হিন্দু মহিলা সাংবাদিককে একা পেয়েই তেড়ে এলো উন্মত্ত জনতা। আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন এটা কোথায়। আগে হ্যাঁ, বাংলাদেশের ঘটনা, ঢাকায়। বাংলাদেশে হিন্দুদের উপরে আক্রমণের অভিযোগ এখন কার্যত রোজনামচা হয়ে গিয়েছে। তবে এবার ছাড় পেলেন না এক সাংবাদিক, বলা ভালো এক মহিলা সাংবাদিক, যিনি ধর্মীয়ভাবে হিন্দু। সেদেশে এক হিন্দু মহিলা সাংবাদিককে হেনস্থার অভিযোগ উঠল। হেনস্থার শিকার হওয়া সাংবাদিকের নাম মুন্নি সাহা। ঘটনার মুহূর্তের ছবি ইতিমধ্যেই এসে পৌঁছেছে আজতক বাংলার হাতে। এবারে আপনাদের দেখাবো সেই মুহূর্তের ভিডিও, দেখুন।
সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা, এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন। অখণ্ড ভারত ঠিক আছে, আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবথেকে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
আমি কিভাবে ক্ষতি করলাম ভাই? দেশটা তো আমার।
নো, আপনি হেফাজতে হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুন নিয়ে আপনি জোনায়েদ আপনি বাবুনগর নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছি। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিকরা আপনি ধ্বংস করছেন।
সাংবাদিক মুন্নি সাহা বাংলাদেশের রাজধানী ঢাকার একজন প্রতিষ্ঠিত সাংবাদিক। বর্তমানে তিনি একটি অনলাইন সংবাদ মাধ্যমের সম্পাদকও। অভিযোগ, গত শনিবার রাতে ঢাকার কারওয়ান বাজারের কাছে অফিস থেকে বেরোনোর পরই তাকে স্থানীয় কয়েকজন ঘিরে ধরে।
তাকে ঘিরে দালাল বলে স্লোগান ওঠে, কুলাঙ্গার সাংবাদিক বলেও কটাক্ষ করা হয় ওই ভিড়ের মধ্য থেকে। তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এরপর পুলিশ মুন্নি সাহাকে উদ্ধার করে ঢাকা মহানগর পুলিশের কার্যালয় বা অফিসে নিয়ে যায় বলে জানা গেছে। সূত্রের খবর, তাকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও পুলিশ মুন্নি সাহাকে গ্রেপ্তারির কথা অস্বীকার করে পাল্টা জানায়, নিরাপত্তার স্বার্থেই তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছিল, পরে ছেড়েও দেওয়া হয়েছে। একই সঙ্গে পুলিশ আরও জানিয়েছে, সাংবাদিক মুন্নি সাহার বিরুদ্ধে 4টি মামলা রয়েছে। সেই সব মামলায় তিনি জামিনের আবেদন করার প্রতিশ্রুতি দেওয়ায় ছাড়া হয়েছে তাকে। গোটা ঘটনায় উদ্বিগ্ন প্রশাসন, একদমই উদ্বিগ্ন ওই মহিলা সাংবাদিকও। স্বাভাবিকভাবে কিভাবে সেখানে হিন্দুদের উদ্বেগ বাড়ছে বা কতটা হিন্দুরা আশঙ্কায় রয়েছেন বাংলাদেশে, এই ভিডিও থেকে তার একটা প্রমাণ পাওয়া যায়। এদিকে সেদেশে গিয়ে আক্রান্ত হয়েছেন এ রাজ্যের বেলঘরিয়ার এক যুবকও। পাথর ও ধারালো অস্ত্র নিয়ে তার উপরে আক্রমণ চালানো হয় বলে অভিযোগ। আর এখানেই শেষ নয়, পুলিশের কাছে সাহায্য চেয়েও কোনো লাভ হয়নি। উল্টে বিভিন্ন প্রশ্নবাণে আক্রান্ত যুবককেই জর্জরিত করা হয়েছে বলে অভিযোগ। দেখুন কি অবস্থা হয়েছে বেলঘরিয়ার সেই যুবকের বাংলাদেশে গিয়ে। ওই যুবক জানাচ্ছেন, তিনি গত নভেম্বর মাসের 23 তারিখ বাংলাদেশে গিয়েছিলেন। ঢাকায় এক বন্ধুর বাড়ি গিয়েছিলেন তিনি। 26শে নভেম্বর তার ভারতে ফেরার কথা ছিল। তার আগে বন্ধুর সঙ্গে ঘুরতে বের হয় সে। অভিযোগ, সেই সময় স্থানীয় একদল যুবক রাস্তায় তার পথ আটকে বিভিন্ন প্রশ্ন করতে থাকে এবং তার পরিচয় জানার পরই হামলা চালানো হয়। সায়ন ঘোষ নামে ওই যুবক বলেন, 26 তারিখ রাতে আমার ভারতে ফেরার কথা ছিল। ফেরার একটু আগে বন্ধু বলল, চল একটু ঘুরে আসি। বাড়ি থেকে বেরিয়ে একটু দূরেই কয়েকজন যুবক আমায় আটকায়, জানতে চায় কোথা থেকে এসেছি, নাম কি, ধর্ম কি। আমি উত্তর দেওয়ার পরই আমায় টেনে অন্ধকারের দিকে নিয়ে যায়, আমার ফোন নিয়ে নেয়, টাকা পয়সা নিয়ে নেয়, মারধর করে, আমার মাথায় পাথর দিয়ে আক্রমণ করে, ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। আমার বন্ধু আমায় বাঁচানোর চেষ্টা করলেও ওরও ফোন কেড়ে নেয়। শুনুন কি বলছেন সেই যুবক।
আমি নভেম্বর এই মাসের 23 তারিখ বাংলাদেশ গেছিলাম।
আচ্ছা, কি মানে কি কারণে?
তারপরে কি ঘটলো, কি কি হয়েছিল তোমার সাথে?
আমি bangladesh গেছিলাম আমার একজন পরিচিত বন্ধুর বাড়ি। সে থাকে ঢাকার জুরাইনের বাগানবাড়ি অঞ্চলে। তারপর যখন আমার 26 তারিখ রাতে ফেরার কথা ছিল ভারতে আবার, তো ফেরার সময় ফেরার কিছুক্ষণ আগে 8:30টার দিকে আর বন্ধু বললো, ভাই আজকে তো ফিরে যাবি, চল একটু ঘুরে আসি বাইরে থেকে। তো বাজারে বেড়ালাম। ঠিক ওই সময় তার বাড়ি থেকে কিছুটা দূরেই 5-6 জন মুসলিম যুবক মিলে আমাকে আটক করে।
তারা আমাকে জিজ্ঞাসাবাদ করে যে তুমি কোথা থেকে এসছো, কোথায় থাকিস, নাম কি, ধর্ম কি। তো এইসব জিজ্ঞাসাবাদ করে আমি বলি যে আমি ইন্ডিয়ান, আমার ধর্ম এই, আমি নাম এই। তো তাও তখনই এটা শুনে, যেই শুনলো ইন্ডিয়ান তারপর হিন্দু, তখন তারা আমাকে টেনে নিয়ে যায় কোনায় অন্ধকারের দিকে। তো তারপর তারা আমার পকেট হাতানো শুরু করেছি, মানে টাকা পয়সা পকেট এইসব, আমার ফোন নিয়ে নেয়, টাকা পয়সা নিয়ে আমাকে মারধর করে, চড়থাপ্পড় দেয়।
এখান দিয়ে না, আমার পাশ দিয়ে, এখান দিয়ে। হুম।
তারপরে আমিও নিজে সেলফ ডিফেন্স করার চেষ্টা করি। তখন তারা আমার মাথায় পাথর দিয়ে আঘাত করে প্রচণ্ড জোরে।
মানে বন্ধু ওকে বাঁচানোর চেষ্টা করে।
আমার বন্ধু বাঁচানোর চেষ্টাই করে, সে নিজে আহত হয়ে যায়, ওরও ফোন কেড়ে নেওয়া হয়, মানে ছিনতাই করে নেওয়া হয়।
হুম।
তারপরে ছুরি দিয়ে আমার চোখের উপর চালানোর চেষ্টা হয়, চোখে লাগেনি, সরে গেছিলাম।
মানে ওদের তো অস্ত্র ছিল।
তাই হ্যাঁ, ওদের তো অস্ত্র ছিল, অস্ত্র দিয়ে আঘাত করে, আমার এইখানে ছুরি দিয়ে আঘাত করা হয়। তারপরে আমি যখন তারা তো চিল্লাচ্ছিল যে ইন্ডিয়ান হিন্দু, ইন্ডিয়ান হিন্দু, আমি যে হেল্পলাইন নাম্বার বাংলাদেশে আছে 999, আমি অ্যাম্বুলেন্স ডাকবো বা পুলিশ ডাকবো, কল দিই, তারা উল্টো আমাকে জেরা করা শুরু করে যে তুমি কি করতে গেছো ওখানে, তোমার ওর সঙ্গে সম্পর্ক কি, তোমার কি লাগে, কীরকম বন্ধু, কীরকম পরিচয়, আমাকে মোটামুটি যাচ্ছে বাঁচানোর জন্য কেউ আসেনি, বরঞ্চ যাচ্ছে তাই আমাকে জেরা করে যায় সমানে।
মানে বাঁচানোর জন্য আসেনি।
তারপরে আমি যাই থানায়, শ্যামপুর থানায়, বাংলাদেশের শ্যামপুর থানায়।
হুম।
তারাও আমার রিপোর্ট নেয়নি, তারা বলেছে আমাদের এই থানায় হবে না, তুমি অন্য থানায় যাও।
মানে ওটা লোকাল থানা ছিল।
হ্যাঁ, ওইখানকার লোকাল থানাতেই যাই। হওয়ার সাথে সাথেই এলাকার মানুষজন, যা নেতা বলুন বা ওখানকার কিছু গণ্যমান্য ব্যক্তি, সবাই জড়ো হয়ে আমার ফ্রেন্ডের বাড়িতে চলে এলো। বাড়িতে এসে তার ফ্যামিলিকে শাসানো শুরু করলো। তার ফ্যামিলিকে শাসাতে শাসাতে মানে আব্বু এরম বলছে, ওখানকার আইনজীবী বলুন বা রাজনৈতিক
কারা ওখানকার রাজনৈতিক ব্যক্তিত্ব, আইনজীবী?
এ বিষয়ে আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak bangla.